চলে এলাম বন্ধুরা, একেবারে রাতের খাওয়া দাওয়া সেরে আপনাদের শুভরাত্রির শুভেচ্ছাটা জানাতে। তো বন্ধুরা শুভরাত্রি, গুড নাইট। আর এখন তো রাত 11টা বাজতে যায়, তাই আপনাদের সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর যাদের যাদের হয়নি এখনও অবধি তারা তারা খাওয়া দাওয়া করে নিন রাতে। রোজকার মতন চলে এলাম আজও। কী করবো বলুন, অভ্যাসে পরিণত হয়ে গেছে তো। যাই হোক, কে কেমন আছেন একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকুন আপনারা, এই কামনাই করি ভগবানের কাছে। সকল বন্ধুদের আমার যেন খুব খুব ভালো রাখবে, খুব খুব ভালো রাখে। কথাবার্তা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আর আমার তরফ থেকে তো রোজই আপনাদের জন্য পাঠাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আর কি বলবো, রাত অনেকটাই হয়েছে, এবার ওষুধপালা খাবো, খেয়ে এবার ঘুমোতে যাব, বুঝতে পেরেছেন? খাওয়া, ঘুম আর কাজকর্ম সংসারের করা ছাড়া আমাদের আর কোনো কাজ নেই এক্সট্রা। আর মাঝে মাঝে একটু রিলস করা, একটু ভিডিও করা, নিজেদের আনন্দের জন্য, হাসি খুশি থাকার জন্য। এর ওর তার পেছনে কাটি দিয়ে কোনো লাভ নেই বন্ধুরা। এর ওর পেছনে যারা কাটি দেয় তারা বেকার, বুঝেছেন? তাই জন্য এর ওর পেছনে কাটি দিই না। কাটি না দিয়ে একটু টুকটাক সারাদিন সংসারে কাজকর্ম করে, বুঝেছেন, ঘুমিয়ে টুমিয়ে আর বাদ বাকি যেটুকুনি টাইম পাই নিজেদের ভালো রাখার জন্য একটু ভিডিও বানাই, একটু রিলস বানাই, আপনাদের সাথে মাঝে মাঝে একটু গল্প করি, বুঝেছেন? এইটাই তো হলো জীবন। কাউকে কাটি দিয়ে কেউ কি কোনোদিন বড় হয়? হয় না, তাই না? আমি অন্যদের কাটি দেবো, আমার জন্য ওপরওয়ালা কাটি রেডি করে রেখে দিয়েছে, সেই কাটি আর ছাড়ানো যায় না, তাই না? তো যাই হোক, অনেক বক বক করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন, আর এই বান্ধবীটার একটু পাশে থাকুন। টাটা বন্ধুরা, আবারও যাওয়ার সময় বলে যাই শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট, টাটা।